একদম সংক্ষিপ্ত করে যাচ্ছি। যারা আমার বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে প্রণাম জানাচ্ছি, যারা আমার বয়ঃকনিষ্ঠ তাদের প্রতি আমার স্নেহ রইল, আর যারা অনেকেই সমবয়সী প্রায় কাছাকাছি তাদের জন্য অবশ্যই আমার হৃদয়ের উষ্ণতা। বলবার কথা তো আজকে বাংলা শিশু কিশোর সাহিত্য এবং পৌরাণিক আখ্যান নিয়ে। তাতে তার গোড়াটা অনেকটাই যেহেতু আমার মাস্টারমশাই সনৎবাবু ধরে দিয়েছেন, আমার পক্ষে একটু সুবিধাজনকই হয়েছে। এখন দেখুন, ওই যে নামকরণটা নিয়ে এত কথাবার্তা হচ্ছে, ওই নামকরণটার দিকেই আমি তাকাতে বলবো, ওখান থেকেই শুরু করব। যে মুহূর্তে আমি বলি যে রবীন্দ্র সাহিত্য, আপনি জানেন রবীন্দ্রনাথ লিখেছেন তাই রবীন্দ্র সাহিত্য। যে মুহূর্তে আমি বলি শরৎ সাহিত্য, আপনি জানেন শরৎচন্দ্র লিখেছে বলে শরৎ সাহিত্য। কিন্তু যে মুহূর্তে আমি বলি শিশু সাহিত্য, আপনি জানেন কোনো শিশুই এটা লেখেনি, শিশুদের জন্য লেখা হয়েছে। তার মানে এটাই একমাত্র সম্ভবত আমাদের জানা সাহিত্যবর্গ যার নামকরণটা করা হচ্ছে তার উপভোক্তার দিকে তাকিয়ে, কে পড়বে, কে শুনবে, কার জন্য, এইটার দিকে তাকিয়ে। তার মানে বুঝতেই পারছেন তো, এই একটা ক্ষেত্রে কাদের জন্য লেখা হচ্ছে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ। তার একটা বড় কারণ হচ্ছে এই যে যাদের জন্য লেখা হচ্ছে, যাদের জন্য পার্থজিৎবাবু লিখছেন, তাদের বয়সটা একটু নিচুর দিকে, তো একটু অল্প বয়স্ক তারা। সেই বয়স নিয়ে তো সনৎবাবু অনেকগুলো কথা বললেন যে কত রকমের বিতর্ক হতে পারে। এখন এই মানুষগুলো, এই ছোট মাপের মানুষগুলো, ছোটখাটো মানুষগুলো, এরা না সব জিনিস বোঝে না। এদেরকে সব কথা বললে পরে চট করে সব বুঝে ফেলবে এমনটা হবে না। ধরুন আমি এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ক্লাস 5-এর কোনো বাচ্চাকে আলোচনায় ডাকবো কি, যে আয় বাবা আয়, তোর সঙ্গে একটু বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করে নিই। রাজনীতির মতো বিষয় নিয়ে নিশ্চয়ই আমি ওইরকম একটা ছোট বাচ্চার সঙ্গে আলোচনা করতে যাব না, তার কারণ সে ওইটা বুঝবে না। ক্রিকেট টিকেট নিয়ে তার সঙ্গে কথাবার্তা বললে সে বুঝতে পারে। তার মানে কিছুটা বোধগম্যতার একটা ব্যাপার আছে, এটা আমাদের খেয়াল রাখতে হয়। শুধু বোধগম্যতার ব্যাপারের দিক থেকে নয়, আর একটা সমস্যার জায়গা হচ্ছে যে বড়রা যখন ছোটদের জন্য কিছু লিখতে বসে তখন বড়দের মাথার মধ্যে অনেক কিছু চলে। লীলা মজুমদার যত সহজে বললেন, সনৎবাবু শোনালেন আমাদেরকে যে বাচ্চাদের মতো হয়ে যেতে হবে, ওই হওয়াটা কখনো হয় না, জানেন তো। ওটা খুব জটিল জিনিস। ওই হওয়াটা ভিতরে ভিতরে একটা বড়দের রসায়ন চলতে থাকে যে আমি আসলে ছোটদের জন্য লিখতে বসেছি, ছোটদের জন্য লিখতে বসলে আমার মাথার মধ্যে কিছু প্যাঁচ পয়জার খেলছে, জানেন তো, আমি এইটা বলবো একটা বাচ্চাকে, এইটা বলবো না, এইটা এরকমভাবে বলবো, ওটা এরকমভাবে গুছিয়ে বলবো, ওটা একটুখানি সাইডে সরিয়ে রাখবো যেন শুনতে না পারে। এই কাজগুলো সবাই করেন, সবাই যারাই ছোটদের জন্য লিখতে বসেছেন, আমরা তাদের লেখাপত্র উল্টে পাল্টে দেখলে এখন টের পাই তারা এই কাজটি প্রত্যেকে করেছেন, বিভিন্নজন বিভিন্ন রকমভাবে করেছেন। এবার তার মধ্যে কিছুটা ভাগযোগ আছে। সত্যজিৎ রায়মশাই যখন ফেলুদা লেখেন তখন ফেলুদার গল্প পড়ে বাচ্চারা কি শিখবে না শিখবে এই নিয়ে রায়মশাইয়ের খুব একটা ভাবনা ছিল না। উনি আপনাদেরকে ছোটদেরকে এন্টারটেন করতে চেয়েছিলেন, উনি সেটাই করে গেছেন। ওনার কাজটা মূল ছিল মনোরঞ্জনের কাজ। উনি জয় বাবা ফেলুনাথ যখন লিখছেন, সোনার কেল্লা লিখছেন, আমরা পড়ে আনন্দ পাবো, ব্যাস ওনার এইটুকুনি মাথায় রয়েছে। তার থেকে আমি কিছু শিখবো কি না, আমি ফেলুদার মতো হব কি না, নাকি আমি মগনলাল মেঘরাজের মতো হয়ে যাব, এইসব ভাবনা চিন্তা সত্যজিৎ রায় মশাইয়ের মাথায় ছিল না।
কিন্তু বুদ্ধদেব গুহ ইনি বড়দের জন্য চমৎকার কিছু লেখালেখি করেছেন, আবার ছোটদের জন্যও খুব চমৎকার কিছু লেখালেখি করেছেন। এনার একটা চরিত্র আছে রিজুদা বলে, ওই ফেলুদা যেমন আছে না রিজুদা আছে। এখন এনার যে রিজুদার গল্প, তার একটা গল্প সমগ্রের ভূমিকায় বুদ্ধদেব গুহ বলছে যে আমি চাই যে বাচ্চারা এই গল্পগুলো পড়ুক এবং পড়ে এর থেকে তারা অন্যায়ের প্রতিবাদ করা শিখুক। তার মানে খেয়াল করে দেখুন, এই ভদ্রলোক যখন যা গল্প লিখছেন ওনার মাথার মধ্যে তো এই রসায়নটা চলছে যে বাচ্চারা এটা থেকে কিছুটা শিখবে। তার মানে দু রকমের ব্যাপার স্যাপারই থাকতে পারে, হয় বাচ্চারা আনন্দ পাবে, এটাও একজনের মনে হতে পারে, কারোর মনে হতে পারে লিখতে বসে যে বাচ্চারা এর থেকে কিছুটা শিখবেও। ঠিক কথা, এটা ওই 19 শতক থেকে চলে আসা আমাদের দু রকমের দুটো সাহিত্য আদর্শ, একটা রবীন্দ্রনাথের, একটা বঙ্কিমচন্দ্রের। একটার মধ্যে শিক্ষা আছে, অন্যটার মধ্যে শুধুই আনন্দ আছে, শিক্ষা নিয়ে খুব একটা মাথা ঘামানোর ব্যাপার স্যাপার নেই। এটা বাচ্চাদের লেখার ক্ষেত্রেও প্রবল পরিমাণে রয়েছে। এখন আমার যেটা বলবার কথা যে পুরাণের গল্প, পৌরাণিক আখ্যান, আমি একটা জিনিস এখানে সহজ করে বলে রাখি, সেটা হচ্ছে যে আমি পৌরাণিক আখ্যান মানে শুধুই পুরাণের গল্প বলছি না, কিন্তু পুরাণ নামধেয় যে বইগুলো আমি শুধুই তাদের কথা বলছি না, আমি রামায়ণ মহাভারতকেও এর মধ্যে টেনে নিচ্ছি। ইনফ্যাক্ট রামায়ণ মহাভারতকে টানার মতো অবশ্যই যুক্তি আছে আমার কাছে। পুরাণের যা যা লক্ষণের কথা বলা হয়, গিরীন্দ্রশেখর বসু মানে আমাদের যিনি রাজশেখর বসু পরশুরাম, তার ভাই গিরীন্দ্রশেখর বসু একটি চমৎকার বই লিখেছিলেন পুরাণ প্রবেশ বলে, তাতে পুরাণের লক্ষণ টক্ষণ ধরে একেবারে সে মানে চমৎকার একটি গবেষণার মতো বই লিখে দিয়েছিলেন। আপনি যদি তার লক্ষণগুলো দেখেন তাহলে দেখবেন ওই সব লক্ষণের অনেকগুলোই রামায়ণ মহাভারতে আছে। সুতরাং রামায়ণ মহাভারতকে আমি পুরাণের মধ্যেই টেনে আনছি। আর মধ্যযুগের মানুষজন কিন্তু রামায়ণ মহাভারতকে অনেক সময় পুরাণ বলতো। তারা অনেক সময় দেখেছি যে মহাভারতকে তো ভারত পুরাণ আকছার বলা হতো, আর রামায়ণকেও কোনো কোনো অনুবাদে বাল্মীকি পুরাণও বলা হয়েছে। সুতরাং ঠিক আছে, ওর মধ্যেও পুরাণের লক্ষণ আছে। আমি সবটাকে নিয়ে রামায়ণ মহাভারত অন্যান্য পুরাণে যা গল্প আছে, দেব দেবী, জন্ম মৃত্যু সৃষ্টি প্রলয় সব কিছুকে নিয়ে একসঙ্গে পুরাণের গল্প বলে ধরছি। এখন এই পুরাণের গল্পগুলো, এগুলো ওই বাংলা শিশু কিশোর সাহিত্য যবে থেকে লেখা শুরু হয়েছে তার গোড়ার দিক থেকে আপনারা দেখবেন পুরাণের গল্প লেখা হয় বাচ্চাদের জন্য। পুরাণের গল্প লেখা হয় তা ভালো কথা, সেরকম পুরাণের গল্প তো আমরাও পড়েছি। তো এতে সমস্যা কোথায়? হ্যাঁ, একটা সমস্যা আছে। পুরাণের গল্পগুলি প্রাথমিকভাবে তৈরি হয়েছিল কোনো বাচ্চাদের জন্য নয়, তার ফলে পুরাণের গল্পে এমন অনেক উপাদান আছে যা বাচ্চাদের পাতে পরিবেশন করতে গেলে আপনাকে চারবার ভাবতে হবে। আমার আজকের বলবার কথা এটাই যে যারা পুরাণের গল্প আমাদের জন্য ছোটবেলায় আমরা যারা ছিলাম পুরাণের গল্প পড়তাম, আমাদের জন্য যারা লিখেছেন তারা আমাদের কথা কতটা ভেবেছেন, কিভাবে ভেবেছেন। ধরুন পুরাণের গল্পের একটা দিক হচ্ছে এর মধ্যে, এটা শুধু পুরাণের গল্প বলে নয়, আমাদের অনেক প্রাচীন গল্পেই আছে, প্রচুর হিংসার বর্ণনা আছে, খুব হিংস্র কিছু বর্ণনা আছে। মুশকিলটা হচ্ছে আজকাল মনস্তত্ত্ববিদরা বলেন, আজকাল দেখবেন একটা শব্দ চালু হয়েছে প্যারেন্টিং বলা হয়, আমি আমার বাচ্চাকে কেমন করে মানুষ করে তুলছি।
বাবা মাদের অনেক মাথা ঘামাতে হয়। যতটা না স্কুলে বাচ্চাদের ক্লাস হয় তার থেকে বেশি পিটিএম হয়, প্যারেন্ট টিচার মিটিং হয়, ঘন ঘন ডেকে পাঠানো হয় যে আপনি কি করছেন বাড়িতে, আপনি আপনার বাচ্চাকে কি করাচ্ছেন। এই যে প্যারেন্টিং, তার মধ্যে একটা অন্যতম দিক হচ্ছে যেখানে মনস্তত্ত্ববিদরাও বলছে যে আপনার বাচ্চাকে না একটু হিংসা থেকে দূরে রাখবার চেষ্টা করুন। আমার মনে আছে আজ থেকে প্রায় বছর দশেক আগে মোহিত রণদীপ বলে একজন মনস্তত্ত্ববিদ, তিনি আনন্দবাজার পত্রিকায় নিয়মিত লেখালেখি করতেন। তিনি একবার একটা প্রবন্ধ লিখেছিলেন হিংসার কথা বলে। তার মূল বিষয়বস্তু ছিল বাচ্চাদের প্লিজ কার্টুন দেখতে দেবেন না, কার্টুন থেকে প্রচণ্ড হিংসা শিখছে। ভীম যেরকমভাবে কালিয়াকে পেটাচ্ছে ঢোলকপুরে, ঠিক ওইভাবে নাকি আমাদের বাচ্চা স্কুলে গিয়ে পাশের বাচ্চাটাকে পিটিয়ে দিয়ে আসছে। বলছে আপনি যতটা ভাবছেন যে ভীম দেখছে বাড়িতে খুব আনন্দ আসছে, না না না, ও ভিতরে ভিতরে অন্য জিনিস শিখে যাচ্ছে, ও শিখছে একদম অন্য জিনিস। তার কারণ এই ধরনের প্রচুর কার্টুনে যেহেতু বিনা রক্তপাতে সবটা দেখানো হয় না, ধরা পড়ে না চোখে সহজে, বিনা রক্তপাতে অজস্র সোজা বাংলায় ঝাড় পিট দেখানো হয়। আপনার বাচ্চাটি প্রতি মুহূর্তে মার দাঙ্গা শিখছে, এর বাইরে কিচ্ছু শিখছে না। এখন হিংসা যদি প্রতি মুহূর্তে একটা বাচ্চা ছোটবেলা থেকে শিখতে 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 বড় হয়, তাহলে বড়বেলায় তার মধ্যে ওই হিংসাটা অন্য কোনো রকমভাবে কোথাও না কোথাও কোনো একভাবে প্রকাশ পাবে। সেটা ভার্বালি হতে পারে, সেটা বাচিক হতে পারে, সেটা আঙ্গিক হতে পারে, অনেক কিছু হতে পারে। আজকাল ফেসবুকে লক্ষ্য করেন তো মানুষের বাচিক হিংসা কত বেড়ে গেছে। যে কোনো বিষয়ে কমেন্টে মানুষ কি অনায়াসে গালাগাল দেয়, আমি অবাক হয়ে যাই। আমার খুব চেনা পরিচিত মানুষজন এই কাজটি করে। হিংসা ভিতরে ভিতরে চারিয়ে যাচ্ছে, প্রবলভাবে চারিয়ে যাচ্ছে। আজ থেকে 30-40 বছর আগেও কোনোদিন খবর কাগজের পাতায় একটা মানুষ আর একটা মানুষকে 30 টুকরো করে কেটে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে এবং রোজ রাত্রিবেলা বেরিয়ে একটা করে টুকরো বনে গিয়ে ফেলে আসছে, এসব গল্প কোনোদিন আমরা শুনিনি অন্তত। আজকে কিন্তু সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। আজকে যে ছেলেটি যে মেয়েটির সঙ্গে এই কাজটি করছে, দেখা যাবে তার বয়স হয়তো 25-26 এরকম কিছু একটা। তার মানে এই ছেলেটি বা মেয়েটি কিন্তু ওই 2000 সালের কাছাকাছি সময়ের জাতক। এ কিন্তু এই হিংসা ভিতরে ভিতরে নিয়ে বড় হয়ে উঠেছে, তার আজকে বহিঃপ্রকাশ অন্য কোথাও। এই কথাগুলো এই কারণে বলছি, তার কারণ এই যে হিংসা, ঈর্ষা, যা কিছুই বলুন না কেন, যা কিছু নেগেটিভ কোয়ালিটি, আমাদের পুরাণের বহু গল্প আছে যার মধ্যে এই জাতীয় জিনিসপত্র আছে, প্রচুর প্রচুর নেগেটিভ কোয়ালিটির গল্প আছে। আমি কি করব তাহলে বাচ্চাকে যখন একটা পুরাণের গল্প শোনাতে বসবো, তখন আমি এই গল্পটা কেমন করে শোনাবো, হিংসার গল্পটা? ধরুন সবচেয়ে মুশকিলের জায়গা, আপনি মহাভারত তো শোনাবেন, মহাভারতের গল্প তো ভারী চমৎকার গল্প। আচ্ছা, এই যে মহাভারতে একটা ছেলে যুদ্ধক্ষেত্রে আর একটা ছেলেকে পেড়ে ফেলে তার বুকের উপরে বসে তার বুকটাকে একদম নখ দিয়ে চিরে ফেলে, চিরে ফেলে তার বুক থেকে রক্ত তুলে খেতে খেতে সেই সময় আবার বলছে যে আমি ছোটবেলা থেকে যা কিছু মিষ্টি মিষ্টি জিনিস খেয়েছি তার মধ্যে এটা সবচেয়ে সেরা মিষ্টি জিনিস। আপনি তো ভীম দুঃশাসনের গল্পটা তাকে শোনাবেন, কিন্তু শোনাবেনটা কেমন করে? আপনার বাচ্চার সামনে এটা কেমন করে শোনাবেন? তাহলে যারা এই গল্পগুলো অনুবাদ করছিলেন, কখনো ভেবে দেখুন, যারা এই গল্পগুলো অনেক সময় অনুবাদও নয়, যারা এই গল্পগুলো নিজেদের মতো করে লিখছিলেন, তারা এই জিনিসগুলোর মোকাবিলা কেমন করে করেছেন? এরকম প্রচুর প্রচুর হিংসা জিনিসপত্র।
আমি দু চারটে উদাহরণ, হ্যাঁ, একটা মোকাবিলা করার ধরন হচ্ছে ভাষাটাকে এমনভাবে বদলে ফেলা, ভাষার মধ্যে এমন একটা সরসতা নিয়ে আসা, মজা নিয়ে আসা, যাতে করে ওই হিংসাটা খানিকটা প্রশমিত হয়। অর্থাৎ হিংসা আছে, আমি তো সেটাকে অস্বীকার করতে পারবো না, কিন্তু আমাকে একটু প্রশমিত করে আনতে হবে। মহাভারতের যুদ্ধে ভীষ্ম তীর চালাচ্ছে, একের পর এক তীর খেয়ে লোকজন একদম মারা যাচ্ছে, রক্তে ভেসে যাচ্ছে। মহাভারত তার চমৎকার বর্ণনা আছে, মহাভারতকার বড়দের জন্য লিখেছেন, দুর্ধর্ষ বর্ণনা আছে সেখানে। সুনীল গাঙ্গুলি একবার, সুনীল গাঙ্গুলি মশাই মারা গেলেন বলে তখন আর ওনার মহাভারতটা শেষ হলো না। উনি মহাভারত লিখছিলেন সেই সময়, মানে একদম শেষ দিকে। আনন্দমেলায় ধারাবাহিকভাবে বেরোতো, পড়তাম। তাতে সুনীল গাঙ্গুলি লিখেছিলেন, আমার এখনো মনে আছে, যে তারপরে ভয়ানক যুদ্ধ হইল, তারপরে ভয়ানক যুদ্ধ হলো, সবাই বান খেয়ে টপাটপ মরে গেল। মরে যাওয়াটা নিঃসন্দেহে খুব ভয়ঙ্কর জিনিস, কিন্তু কেউ যখন বলে যে টপাটপ মরে গেল, তখন সেই ছবিটা একটু পেলব হয়ে আসে, একটু মজাদার হয়ে আসে, একটু সরস হয়, তো হিংসাটা একটু কমানো হয়। এই কাজটা উপেন্দ্রকিশোর রায়চৌধুরী অনেক সময় দুর্ধর্ষভাবে করেছেন। বাচ্চাদের মনে উপেন্দ্রকিশোর এমন কোনো কোনো ছবি তৈরি করে দিয়েছেন, হিংসারই ছবি, যা আপাত অর্থে একটু সহনীয়, একটু নমনীয়। অভিমন্যুর গল্প বলছেন উপেন্দ্রকিশোর। অভিমন্যুর গল্পে দেখবেন আছে যে অভিমন্যুর সারা গায়ে চারিপাশ থেকে তীর মারা হয়েছে, রক্তে গা ভেসে যাচ্ছে একেবারে। একটা বছর 15-16-র, অভিমন্যু তো কিশোর বয়স্ক, একটা বছর 15-16-র বাচ্চা ছেলে যুদ্ধ করতে গেছে, দারুণ বীর, তাকে সবাই ঘিরে ধরে সাঁই সাঁই করে তীর চালাচ্ছে, তার সারা গা তীরে এপোর ওপর হয়ে যাচ্ছে। ছবিটা তো নিশ্চয়ই খুব ভালো ছবি নয়। তাহলে উপেন্দ্রকিশোর কেমন করে বলবেন? উপেন্দ্রকিশোরের রক্তপাতের অংশটাকে একটু এড়িয়ে গেলেন। উপেন্দ্রকিশোরের মহাভারত খুললে দেখবেন, ছেলেদের মহাভারত, উপেন্দ্রকিশোর লিখছেন, বান খাইয়া অভিমন্যুর অবস্থা সজারুর মতো হইয়া গেল। সারা গায়ে বান ফুটে রয়েছে, বানগুলো সব খাড়া হয়ে রয়েছে, দেখতে কেমন লাগছে না সজারুর মতো। এর মধ্যে ভয়ঙ্করতা আছে, হিংস্রতা আছে, কিন্তু সেটাকে একটু নমনীয় করবার চেষ্টা আছে। অন্তত পক্ষে এই জিনিসটা এরা করেছেন, এরা যারা পৌরাণিক আখ্যানকে বাংলার বাচ্চাদের জন্য পেশ করবার চেষ্টা করেছেন। এই যে বলছিলাম পৌরাণিক আখ্যানের মধ্যে অনেক রকমের নেগেটিভ বা অনেক রকমের নেতিবাচক ধারণা থাকে, তাকে কিভাবে আনা হবে বাচ্চাদের জগতে। এখন উপেন্দ্রকিশোরের ভাই কুলদারঞ্জন রায়, এই ভদ্রলোক অনেকগুলো পুরাণের গল্প সন্দেশ পত্রিকার পাতায় লিখেছিলেন, ভারী চমৎকার গল্প। সত্যজিৎ রায় মশাই বলে গেছেন যে ওনার ছোটবেলায় উনি মহাভারতের গল্প শুনতেন, মুখ্যত ওনার এই কুলদারঞ্জন রায়ের, যাকে উনি ধন দাদু বলতেন, সেই ধন দাদুর কাছ থেকে। মার্কণ্ডেয় পুরাণের একটা গল্পে ছিল যে, এই গল্পটা লিখেছিলেন বাংলায় কুলদারঞ্জন। সেই গল্পে ছিল যে একজন রাক্ষস, তার নাম বিদ্যুদ্বপ, সে তার স্ত্রীর সঙ্গে বসে মদ্যপান করছে। সেই জায়গায় আবার আরেকজন অন্য কেউ গিয়ে পৌঁছেছে। এখন দেখুন, আমার বাচ্চাকে যদি আমাকে একটা গল্প শোনাতেই হয়, তাহলে এই ধরনের খারাপ জিনিস, এই মদ, সিগারেট ইত্যাদি ইত্যাদি নেশা ভাঙের জিনিস আমাকে তো এড়িয়ে যেতেই হবে। আমি তো অন্তত পক্ষে প্যারেন্ট হিসাবে চাইবো যে আমি এটা থেকে এড়িয়ে যাই, আমার বাচ্চাটির সামনে যেন এই জগৎটি না ধরা পড়ে।
কুলদরঞ্জন রাও সেরকমটাই ভেবেছেন। কুলদরঞ্জন ওই অংশটা লিখতে গিয়ে, উনি কিন্তু জানেন, এরকমটা নয় যে পুরাণ জানেন না, উনি কিন্তু পুরাণটা পড়েছেন ভালো মতো, কারণ মার্কণ্ডেয় পুরাণের এই গল্প খুব পপুলার গল্প নয়, জনপ্রিয় গল্প নয়, বোঝা যায় উনি ভালো মতো পড়েছেন বলেই এটা অনুবাদটা বা লিখতে পারছেন নতুন করে, নিজের মতো করে লিখছেন। উনি কিন্তু এই মদের ব্যাপারটা বাদ দিলেন। উনি পরিষ্কার লিখলেন যে বিদ্রুদ্দপ বলে একটা রাক্ষস, সে তার বউয়ের সঙ্গে বসে গল্পগুজব করছিল। অনেক নিরামিষ করে দেওয়া হলো ব্যাপারটাকে, ওই নেগেটিভ ব্যাপারটাকে খুব সচেতনভাবেই একটু কাটছাট করে আজকের পরিভাষায় সেন্সার করে দেওয়া হলো, তাকে বার করে দেওয়া হলো যে না, আমি এটা আমার বাচ্চাকে শোনাবো না। কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের পুরাণের সবচেয়ে বড় যেটা সমস্যার জায়গা সেটা হচ্ছে নারী পুরুষের মিলন সংক্রান্ত বর্ণনা আমাদের পুরাণ খুব খোলামেলাভাবে দিয়েছে, এবং আমাদের পুরাণের সিংহভাগ জুড়ে এই বর্ণনা রয়েছে। সেই আমলে কেউ এসব নিয়ে খুব একটা আতুপুতু করতো না, সেই আমলে এটা নিয়ে বেশ খোলামেলাভাবে চর্চা হতো, তারা করেছেন, তারা লিখেওছেন, তাদের খুব একটা সমস্যা ছিল না। সবচেয়ে বড় কথা, এটা তো বাচ্চাদের জন্য লেখা নয়, তো বড়দের জন্য লেখা, বড়রা তো সবই বুঝবে। সুতরাং দুষ্যন্ত শকুন্তলার গল্পই হোক আর দ্রৌপদীর গল্পই হোক, যে গল্পই হোক না কেন, এই তো তাদের কাছে বলতে কোনোদিন অসুবিধা হয়নি, কোনো রকম সমস্যা হয়নি। কিন্তু এবার যখন ওই গল্পগুলোই আপনি একটি বাচ্চার সামনে নিয়ে আসছেন, কখনো ভেবে দেখেছেন কত কত ঝামেলার বিষয় হয়ে দাঁড়ায় এটা? আপনি একটা গল্প বলবেন, যে গল্পটার ক্লাইম্যাক্স হচ্ছে কীরকম ক্লাইম্যাক্স না, ভয়ঙ্কর ক্লাইম্যাক্স। একটা পরিবারের গল্প, যে পরিবারের মধ্যে কতকগুলো ভাই তাদেরই বাড়ির বৌদিকে রাস্তায় টানতে টানতে, কাপড় চোপড় ধরে টানতে টানতে ঘরের মাঝখানে নিয়ে আসছে এবং নিয়ে এসে বলছে যে নাও, এখানে সবার মাঝখানে একদম একটি, যেখানে একটা রাজসভার মধ্যে সবাই পুরুষ বসে আছে, নাও এই মেয়েটির পরন থেকে কাপড়টি খুলে নাও। আপনি আপনার বাচ্চাকে এই গল্পটা শোনাবেন কেমন করে? অথচ এই গল্প যদি আপনি না শোনাতে পারেন তাহলে মহাভারতটাই বা শোনাবেন কেমন করে? আপনি দ্রৌপদীর বস্ত্রহরণ বাদ দিয়ে কী করে মহাভারত শোনাবেন? তাহলে কখনো ভেবে দেখেছেন যে যত সহজ মনে হয় তত সহজ নয়। এই গল্পগুলোকে বলা মারাত্মক চ্যালেঞ্জ। আপনার বাচ্চাটির সামনে আপনি কীভাবে গল্পটা পেশ করবেন? আচ্ছা, এই গল্পটা না হয় একটা সুবিধা আছে, এই গল্প পেশ করতে প্রবলেম হয় না, তার কারণ আখেরে মেয়েটার সঙ্গে সেই অর্থে খুব গণ্ডগোল কিছু ঘটে না, তার কাপড় চোপড়ের একরকমের যোগান দৈবীভাবে চলে আসে, সুতরাং ঠিক আছে। এই গল্প যখন বঙ্কিমচন্দ্রের হাতে যাবে, বঙ্কিমচন্দ্র এই গল্পই যখন সীতারামে লিখবেন তখন আরও কায়দা করে লিখবেন, সে এক অন্য গল্প, কিন্তু ঠিক আছে। মোদ্দা কথা, মূল একটা দৈবী সমাধান মহাভারতের মধ্যে রয়েছে বলে, কৃষ্ণ ঠাকুর পেছনে নেপথ্যে রয়েছেন বা মূল মহাভারত অনুসারে ধর্ম রয়েছেন বলে ঠিক আছে, এই সমস্যার সমাধান ওখানেই হয়ে গেছে। কিন্তু এরপরে একটা মস্ত বড় সমস্যা আছে। কি সমস্যা? ঠিক ওই জায়গাতেই দ্রৌপদীকে যখন দুঃশাসন টেনে এনেছেন রাজসভার মাঝখানে, সেই জায়গায় দাঁড়িয়ে দুর্যোধন, মহাভারতে রয়েছে, তার বাম উরু থেকে ধুতিটা সরিয়ে দিলেন, কাপড়টা সরিয়ে দিলেন, দিয়ে বাম উরুতে চাপড় মেরে বললেন যে এখানে এসে বসো।
একটি মেয়েকে যখন একটি পুরুষ এই ধরনের কোনো ইঙ্গিত করে তখন ডেফিনেটলি এটা বুঝতে আজকে আপনাদের কারোর সমস্যা হয় না, এর মধ্যে একরকমের অশ্লীলতা আছে, এর মধ্যে এক ধরনের ইঙ্গিতময়তা আছে। এখন অনেকে অনেক রকমভাবে ব্যাখ্যা করবেন। ফ্রয়েড সাহেব তো নিশ্চয়ই উরুর সংযোগে আরো অন্য রকমেরই আরো জটিল ব্যাখ্যা দিতে চাইবেন, বলবেন যে উরু তো আসলে অন্য কিছুরই প্রতীকায়িত রূপ এখানে, সুতরাং দুর্যোধন কি বলতে চেয়েছে আমরা সবাই বুঝতে পারছি। ঠিক কথা, দুর্যোধন তো এই মেয়েটিকে সেরকম ইঙ্গিত করেছিল। তাহলে সেখানে দাঁড়িয়ে এবার মেয়েটির স্বামীর কর্তব্য কি না, তার যা কর্তব্য সে সেটাই করবে। সে উঠে দাঁড়িয়ে বলবে যে আমি তোর ওই ঠ্যাংটা ভেঙে দেবো। খুব ভালো কথা, ভীম এই কথাটাই বলে এবং যুদ্ধক্ষেত্রে সে কাজটাই করে। সমস্যা হচ্ছে এই যে ছেলেটি তার উরুর উপর থেকে বসন অনাবৃত করে উরুতে চাপড় মেরে বলল এইখানে এসে বসো, সবচেয়ে অস্বস্তিতে পড়েছেন আমাদের লেখকরা এই অংশটাকে অনুবাদ করবার সময় বা এই অংশটাকে বলবার সময়, যে গল্পটা আমি কেমন করে বলবো। কুরু পাণ্ডব বলে একটি বই আছে, সুরেন ঠাকুর মানে সুরেন্দ্রনাথ ঠাকুরের অনুবাদ করা। তার বইটা আলটিমেটলি সবটা পড়ে দেখে দিয়েছিলেন তার কাকা রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের একটা অনুমোদন আছে, তাহলে ধরে নিতে পারি আজকে বইটায়। এই বইটা যদি আপনি খোলেন তাহলে দেখবেন যে এই বইটায় মহাভারতের ওই অংশে, কুরু পাণ্ডব হচ্ছে বালক পাঠ্য একটি বই, মহাভারতের সংক্ষিপ্ত সার, মহাভারতের ওই অংশটায় দুর্যোধনের ওই বসন সরিয়ে উরুতে চাপড় মারার কোনো বর্ণনাই নেই, কিচ্ছু নেই। ওই অংশটা পুরোপুরি সুরেন্দ্রনাথ ঠাকুর কেটে দিয়েছেন। তার এত বেশি অস্বস্তি হচ্ছে, তার মনে হচ্ছে ওই অংশ রাখা যাবেই না, কেটে দিয়েছেন। বেশ কথা, আপনি কাটতেই পারেন, কিন্তু কাটতে গেলে আপনাকে তো লেজাগুলো মেলাতে হবে। আপনি একটা অংশ কাটলেন, পরের অংশ রেখে দিলেন, তাহলে সমস্যাটা কি দাঁড়ালো? কুরু পাণ্ডবে ওই অংশ কেটে গেল, একদম উড়ে গেল। যে মহাভারত জানে না সে যদি ওই অংশ পড়ে তাহলে দেখবে দুঃশাসন দুর্যোধনকে, দ্রৌপদীকে কেশ ধরে টানতে টানতে নিয়ে আসছে, বাজে বাজে কথা বলছে, ইত্যাদি ইত্যাদি সবকিছু হয়ে গেল। তারপরেই ভীম উঠে দাঁড়িয়ে বলল আমি তো ঠ্যাং ভেঙে দেবো। প্রবলেমটা কোন জায়গায়? প্রবলেম হচ্ছে যে খামোখা ঠ্যাং ভাঙবে কথাটা বলছে কেন, পা ভাঙবে বলছে কেন? একটা মানুষকে তুমি আমার বউকে অপমান করেছো, আমি তোমাকে এটা বলতে পারি যে বাপু হে আমি তোমাকে জানে মেরে দেবো, প্রাণে মেরে দেবো। আমি খামোখা সব কিছু ছেড়ে দিয়ে তোমার একদম সমস্ত বডি পার্টসের মধ্যে পার্টিকুলার একটা অংশ দেখিয়ে বললাম আমি ওইটাই ভাঙবো। কেন ওইটাই ভাঙবো? তার কারণ তো ওটাকে ঘিরে তো একটা গল্প আছে। তাহলে আমি যদি ওই অংশটা কেটে দিই তাহলে আমি গল্পটা মেলাবো কেমন করে? সুরেন ঠাকুরের বই মেলে না। সুরেন ঠাকুরের বইতে ওই এডিটিংয়ের স্পষ্ট ছাপটা রয়ে গেছে যে একটা অংশ কাঁচি দিয়ে বাদ করা হয়েছে, সেন্সার করা হয়েছে, বাকি অংশে গিয়ে ভীম বলছে যে হ্যাঁ আমি তোমার পা ভেঙে দেবো, এবং ভীম গদাঘাতে পা ভেঙে দিচ্ছে। সুরেন ঠাকুর মেলাতে পারেননি, একটু অস্বস্তি ওনার ছিল। উপেন্দ্র কিশোর এর থেকে ঢের বেশি বুদ্ধিমান, উপেন্দ্র কিশোর ঢের ঢের বেশি বুদ্ধিমান।
আমি সবসময় বলি, উপেন্দ্র কিশোর বাচ্চাদেরকে নিয়ে যতটা ভেবেছেন, যেভাবে ভেবেছেন, এভাবে খুব কম লোক ভেবেছেন। উপেন্দ্র কিশোর কিন্তু কোনো গল্পের কোনো অংশ সেন্সার করবেন না। এবং একটু আগে কথা হচ্ছিল না, কালকে আমার সঙ্গে স্যারের কথা হচ্ছিল যে প্রথম দিকে সব লেখক, সব পত্রিকা সম্পাদকরা ব্রাহ্ম, বেশিরভাগ লেখকের একটা অংশ ব্রাহ্ম। খুব আশ্চর্যের বিষয় জানেন তো, ব্রাহ্মরা কিন্তু সবসময়, আমাদের তো ব্রাহ্মদের সম্পর্কে একটা সূচিবায়ুতার ধারণা আছে, ব্রাহ্মদেরকে নিয়ে অনেক গল্প আছে, ব্রাহ্মরা ভীষণ সূচিবায়ুগ্রস্ত, ব্রাহ্মরা বিভিন্ন জিনিসে ভীষণ ছুতমার্গী ইত্যাদি ইত্যাদি অনেক রকমের গল্প চালু ছিল একটা সময় ব্রাহ্মদেরকে নিয়ে। হেরম্বচন্দ্র মৈত্র টৈত্রকে নিয়ে তো খুব মজাদার সমস্ত কিস্সা আছে। উপেন্দ্র কিশোর কিন্তু এই সব ক্ষেত্রে খুব একটা ছুতমার্গী নন। তিনি যতটা সম্ভব যেন সাপও মরে লাঠিও না ভাঙে, এইভাবে কিন্তু এই গল্পগুলোকে লিখেছেন। উপেন্দ্র কিশোরের বইতে এই অংশ আছে। উপেন্দ্র কিশোরের বইতে উপেন্দ্র কিশোর ছেলেদের মহাভারতে লিখছেন যে অতঃপর দুর্যোধন দ্রৌপদীকে পা দেখাইল। ঠিক কিভাবে কি দেখিয়েছে কি বলেছে এতটা নয়, বাট এইটুকুনি অন্তত রাখলেন যে পা দেখাইলো, পা দেখাইলোটুকু থাকলে পরে পরে ওই পাটা, এবার ভেবে দেখুন, তাহলে এবার আপনার কাছে ব্যাপারটা নিশ্চয়ই ক্লিয়ার হয়ে উঠছে। আপনি মাথা থেকে মূল মহাভারত বার করে দিন, ব্যাপারটা বাচ্চাদের ঝগড়ার মতো, একজন আরেকজনকে পা দেখিয়ে বলতেই পারে লাথি মারবো বা কিছু বলতে পারে, মোদ্দা কথা পা দেখালো, পা দেখানোটা ইটসেলফ খারাপ। তাহলে এবার তার যে স্বামী সে আবার উল্টো দিকে বললো যে আমি তোমার পাটা ভেঙে দেবো। তাহলে মহাভারতের মূল গল্পের কাঠামো খুব একটা নড়ল না, কিন্তু অন্ততপক্ষে ওই উরুর বসন সইয়ে কদলী তুল্য উরু বার করে তার উপরে চাপড় মেরে বলল এসো আমার এখানে বসো, এই ধরনের যা কিছু তথাকথিত যৌন বর্ণনা ছিল সেটাও বাদ গেল, অসুবিধা রইল না। লীলা মজুমদার, যার কথা একটু আগে স্যার বলছিলেন, লীলা মজুমদার তো প্রচুর লেখালেখি করেছেন। ওনার একটি চমৎকার পুরাণের গল্পের বই আছে, তাতে লীলা মজুমদার একটা গল্প অনুবাদ করছেন বা লিখছেন, অনুবাদ করা বলা উচিত না, লিখছেন। গল্পটা মূলে মহাভারতের বনপর্বের গল্প, মার্কণ্ডেয় ওই গল্পটা শোনাচ্ছে। গল্পের মূল চরিত্র হচ্ছে দুজন ঋষি, এবং সেই দুজন ঋষির মধ্যে একজন হচ্ছেন ভরদ্বাজ, একজন হচ্ছেন রৈভ্য। এই ভরদ্বাজের ছেলের নাম যবক্রীত আর রৈভ্যের ছেলের নাম পরাবসু। একদিন মূল মহাভারতে আছে, আমি রাজশেখর বসু অনুবাদটা পড়ছি। একদিন বৈশাখ মাসে যবক্রীত রৈভ্যের আশ্রমে গিয়ে কিন্নরীর ন্যায় রূপবতী পরাবসুর পত্নীকে দেখতে পেলেন। ব্যাপারটা ভালো করে খেয়াল করুন, দুজন ঋষি, তারা দুই ভাই, তাদের আবার দুই ছেলে, তার মধ্যে একজনের বউকে দেখে অন্যজন মন্তব্য করছে, মানে এরা জ্যাঠতুতো খুড়তুতো ভাই, একজন দেওর তার বৌদি সম্পর্কে মন্তব্য করছে। যবক্রীত নির্লজ্জ হয়ে তাকে বললেন, আমাকে ভজনা করো। ভজনা শব্দের অর্থ সংস্কৃতে খুব স্পষ্ট ছিল। পরাবসু পত্নী ভয় পেয়ে তাই হবে বলে পালিয়ে গেলেন। ঠিক আছে, তারপরে তাদের মিলনের বিবরণ আছে ইত্যাদি ইত্যাদি সবকিছু। এই গল্পটা পরবর্তীকালে গিরিশ কার্নাড এটা নিয়ে নাটক লিখেছিলেন ফায়ার অ্যান্ড the rain নামে। 1990 সালের একটু পরের দিকে কোনো একটা সময় এটা নিয়ে হিন্দি সিনেমা তৈরি হয়েছিল অগ্নিবর্ষা নাম দিয়ে। খুব চমৎকার গল্প, চমৎকার একটা ভারী ইন্টারেস্টিং গল্প। আমার দরকার এই অংশটুকু, এই যে এক ভাইয়ের বউকে আর এক ভাই গিয়ে বলল যে আমি তোমাকে আমার ভালো লেগেছে, তুমি আমাকে ভজনা করো। খুব ভালো কথা। উপেন্দ্র কিশোর তার মহাভারতের কথা বলে একটা বই আছে, তাতে এই গল্পটাই যবক্রীতের তপস্যা এই নাম দিয়ে উনি লিখছেন। কি লিখছেন? বলছেন, শেষে একদিন যবক্রীত রৈভ্যের আশ্রমে গিয়ে পশুর ন্যায় এমন জঘন্য অত্যাচার করিলেন যে তেমন অত্যাচার কেহই সহিয়া থাকিতে পারেন না। কি করলেন সেটা সরাসরি বললেন না, ভজনা করোটা বাদ দিলেন, কিন্তু মজাটা খেয়াল করে দেখুন, লিখলেন কি পশুর ন্যায় এমন জঘন্য অত্যাচার। খেয়াল রাখতে হবে ইদানিং না এই লাস্ট 15-20 বছরে খবর কাগজের ভাষা এত বদলে গেছে যে আপনাদের কাছেও আকছার এই ধর্ষণ বলাৎকারের মতো শব্দ খুব কমন হয়ে আসছে। আজ থেকে 30 বছর আগে কিন্তু এই শব্দগুলো পত্রিকার পাতাতেও লেখা হতো না। পত্রিকার পাতাতে প্রায়শই এই জাতীয় জিনিসের বিবরণে বলা হতো পাশবিক অত্যাচার, পাশবিক আচরণ। এখন উল্টো কথা, এখন লোকে বলে যে ভাই পশুরা এরকম করে না, এটা একদম মানবিক আচরণ, এটা একমাত্র মানুষই করতে পারে এতটা খারাপ জিনিস। কিন্তু ঘটনা হচ্ছে এই পশুর ন্যায় অত্যাচার, পশুর ন্যায় আচরণ এইটুকুনি বললে পরেই এক আমলের লোক বুঝতে পারতো যে কি খারাপ কাজটি সে করেছে, এইটুকুনি বললেই যথেষ্ট ছিল। তাহলে উপেন্দ্র কিশোর কিন্তু একেবারে এড়িয়ে গেলেন না। এখন আপনারা কেউ কেউ বলবেন যে আচ্ছা বাচ্চাটা এটা পড়ে বুঝে ফেলবে, বাচ্চাটা বুঝতে পারবে পশুর ন্যায় আচরণ কি, দরকার নেই, বুঝলো না সে, আর একটু পরে বড় হয়ে যখন আরেকবার পড়বে তখন বুঝতে পারবে যে ছোটবেলায় যে সে বুঝতে পারেনি তার মধ্যে আসলে ইন বিটুইন লাইন্স এটা লুকিয়েছিল, তখন না হয় তার মনটা তো পরিণত হয়ে যাবে, অসুবিধা কি আছে। এখন আপাতত এইটুকুনি পড়ুক, তাকে পুরোপুরি এড়িয়ে যাওয়া হচ্ছে না। কিন্তু সমস্যা হচ্ছে যে লীলা মজুমদার এই গল্পটা লিখেছেন। এখন খেয়াল রাখতে হবে উপেন্দ্র কিশোর হচ্ছে জ্যাঠামশাই, লীলা মজুমদার হচ্ছে তার ভাইঝি, উপেন্দ্র কিশোরের ছোট ভাই প্রমোদরঞ্জনের মেয়ে লীলা। লীলা মজুমদার এই গল্পটাই লিখলেন। এবার লীলা মজুমদারের ভার্সানটা খেয়াল করে দেখুন। লীলা মজুমদার লিখছেন, রৈভ্যের আশ্রমে গিয়ে অত্যন্ত অসৎ আচরণের ফলে রৈভ্যেরই প্রভাবে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। লীলা মজুমদার ওই অংশটুকু ব্যাখ্যা করতে গিয়ে লিখলেন অত্যন্ত অসৎ আচরণ। খেয়াল রাখতে হবে অত্যন্ত অসৎ আচরণ বলতে কিন্তু তার মধ্যে যৌন ইঙ্গিতটার একেবারেই নেই। উপেন্দ্র কিশোর খানিকটা হলেও সেটা রক্ষা করেছিলেন। ইনফ্যাক্ট উপেন্দ্র কিশোর একটা শব্দ ব্যবহার করেছিলেন জঘন্য। খেয়াল রাখতে হবে ওই শব্দটার একটা আক্ষরিক অর্থের দিকও আছে, তার মধ্যে একটা ইঙ্গিতও আছে। লীলা মজুমদার ওসব আর নেই। লীলা মজুমদার অনেকটা পরিমাণে সাফ করে দিয়েছেন, যতটা সম্ভব সাফ সুতরা করে আমাদের বাচ্চাদেরকে বলতে হবে। এইটা ছিল আমাদের চ্যালেঞ্জের জায়গা, আমাদের পুরাণকে বলবার চ্যালেঞ্জ। ইনফ্যাক্ট সেই চ্যালেঞ্জটা এরা বহু বহু বছর ধরে বিভিন্ন রকমভাবে পালন করে আসলেন।
আমার বক্তব্যের একেবারে শেষ দিকে চলে আসি, যে এটা তো না হয় বুঝলাম যে পুরাণকে রিন্যারেট করা হচ্ছে, পুনর্কথিত হচ্ছে পুরাণ, কিন্তু এটা কি এখনো হয়? শেষ 20-25 বছরের বাংলা শিশু কিশোর সাহিত্যের গতিবিধিতে পুরাণ যে প্রায় মানে ক্ষীয়মান হতে হতে মুছে যাচ্ছে, এটা আমি খেয়াল করি। পুরাণ প্রায় মুছে গেছে। 1950-এর দশক থেকে যে শুকতারা চালু হলো, সেই শুকতারাও নিয়মিত পৌরাণিক আখ্যান বেরোতো। আনন্দমেলা, যেটা কিনা মাথায় রাখতে হবে পৌরাণিক আখ্যানের সঙ্গে একটা জাতীয়তাবাদেরও আবার যোগ আছে, তো আনন্দমেলা আবার এই দিক থেকে অতটাও জাতীয়তাবাদী কোনোদিন ওরমভাবে ছিল না, তাহলে আনন্দমেলায় পুরাণের পাটগুলোকে চুকিয়ে দিয়েছিল। এবং এখন যখন আনন্দমেলাই মেন স্ট্রিম হয়ে দাঁড়িয়েছে, মানে এখন পত্রিকা বার করতে গেলে লোকে আনন্দমেলার আদর্শটাকে ফলো করার চেষ্টা করে, তার ফলে ওই পুরাণের অংশ দেখবেন প্রায় প্রায় মুছে গেছে। এখন ওই শারদীয় আনন্দমেলাতে আমি লক্ষ্য করে দেখি ইদানিং সুবর্ণ বসু টসু কাউকে দিয়ে এক আধটা করে গল্প লেখাবার চেষ্টা করেন, যদিও সেই গল্প আগের মতো আর খুব জমে না। আমার সেটা নিয়ে চিন্তা নেই, আমার বক্তব্য অন্য, যে সব সময় পুরাণের গল্প এত খোলামেলাভাবে এত খোলাখুলিভাবে বলতেই হবে বাচ্চাদের, তারই বা কি মানে আছে? আমি চাইলে পরে অন্য কোনো ভাবে, অন্য কোনো মোড়কে, অন্য কোনো পুরিয়া করেও তো বাচ্চাটিকে এই গল্পটি পৌঁছে দিতে পারি। ইনফ্যাক্ট সেই কাজ তো অন্য কেউ কেউ করার চেষ্টা করেছেন। 1992 সালে সত্যজিৎ রায় মশাই যখন মারা যাচ্ছেন, তার আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে ওনার শেষ সিনেমা ছিল আগন্তুক। আগন্তুক তৈরি করলেন, তারপর উনি মারা গেলেন। আগন্তুকে মনমোহন মিত্র, সত্যজিতের নিজের মতে মনমোহন মিত্র তার স্পোক্স পার্সন ওই সিনেমায়। মনমোহন মিত্রের গলায় সত্যজিৎ রায়ের শেষ কণ্ঠস্বর আমরা শুনবো সিনেমার, যেখানে হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম গানটা গাইছেন মনমোহন মিত্র। খুব অদ্ভুত, মানে সত্যজিৎ মনমোহন মিত্রের গলায় নিয়ে আসলেন কি না কৃষ্ণের অষ্টোত্তর শতনাম। সত্যজিৎ নিজে ব্রাহ্ম পরিবারের ছেলে, কিন্তু বড় হয়েছেন এই কুলদারঞ্জনের মতো মানুষজনের হাত ধরে পুরাণের পথ পরিক্রমা করতে করতে। এই সত্যজিৎ যে সময় মনমোহন মিত্রকে দিয়ে কৃষ্ণের অষ্টোত্তর শতনাম গাওয়াচ্ছেন, ঠিক ওই সময় নিজের ছেলে সন্দীপ রায়ের জন্য উনি গুপি গাইন বাঘা বাইন সিরিজের 3 নাম্বার এবং শেষ গল্পটি লিখছেন। গুপি গাইন বাঘা বাইন সিরিজের শেষ গল্প ছিল গুপি বাঘা ফিরে এলো। তার গল্প নিশ্চয়ই অনেকের মনে আছে, কেউ কেউ ভুলে যেতেও পারেন, আমি সংক্ষেপে মনে করে দিচ্ছি। ব্রহ্মানন্দ পিশাচ সিদ্ধ তান্ত্রিক, সে অমর হতে চায়। তার অমরত্বের পথে বাধা কি না, তার গুরুদেব বলেছে তুই অমর হতে পারবি না, কারণ তোর তো বড্ড বেশি লোভ, তা আমার অমরত্বের খণ্ডন করবে কে গুরুদেব? না, তোকে মারবার জন্য একজন আছে, একটি দ্বাদশ বর্ষীয় বালক, কি নাম তার? বিক্রম, সে এসে তোকে মারবে। খুব ভালো কথা, একটি দ্বাদশ বর্ষীয় বালক এসে মারবে, এটা জানতে পেরে ব্রহ্মানন্দ আনন্দনগরের যতগুলি দ্বাদশ বর্ষীয় বালক আছে বিক্রম নামে, তাদের সবাইকে কিডন্যাপ করে নিজের কাছে নিয়ে এসে রেখে দেয়। গল্পের একদম শেষ, খেয়াল রাখতে হবে এই গল্পে গুপি বাঘা কিন্তু হিরো নয়, এই গল্পের ছেলেটি হচ্ছে ওই ছোট্ট দ্বাদশ বর্ষীয় বালকটি হচ্ছে নায়ক। গল্পের একদম শেষে আমরা দেখি একটি ছেলে, সে আসছে ব্রহ্মানন্দ, পিশাচ সিদ্ধ ব্রহ্মানন্দকে মারবার জন্য, এবং শেষ অবধি তার দ্বারাই পিশাচ সিদ্ধ নির্জিত হয়।
আচ্ছা, এই যে গল্পটা, একটা দুষ্টু রাক্ষস, তাকে মারবার জন্য কোনো একটি বাচ্চা ছেলে কোথাও আছে, এই গল্পটা কি আমার আপনার খুব অচেনা গল্প? আমি তো অন্ততপক্ষে পুরাণের একটা গল্পই জানি, যে গল্পটা একটা দুষ্টু রাক্ষস খুব বুদ্ধি করে তপস্যা টপস্যা করে ব্রহ্মার কাছে বর চেয়ে নিয়েছিল যে শিব যেহেতু সন্ন্যাসী মানুষ, আর আপনি বলছেন আমাকে অমরত্বের বর দেবেন না, ঠিক আছে আমি কায়দা করে অমরত্ব নেব, আমাকে বর দিয়ে দিন যেন আমাকে শিবের ছেলেই একমাত্র মারতে পারবে। আমরা জানি কুমার সম্ভবের গল্পটা শুরুই হয় তারকাসুরের এই বেয়াড়া দাবিটা থেকে, এবং সেখান থেকে কুমার সম্ভব হয়ে ওঠে। এবং তার থেকেও বেশি, এই গল্প বাদ দিন, আরও পপুলার গল্প তো আপনি জানেন, যেখানে একজন রাজা জেনেই যায় যে তার ভাগনাই তাকে বড় হয়ে মারবে, তার বোনের অষ্টম গর্ভের সন্তানই তাকে একটা সময় মারবে। কৃষ্ণ কংসের এই গল্প তো আপনার চেনা জানা গল্প, খুব অচেনা গল্প নয়, আপনি কিছুটা হলেও জানেন। তাহলে লক্ষ্য করে দেখুন, এই যে একটি দুষ্টু রাক্ষসের মতো ব্রহ্মানন্দ পিশাচ সিদ্ধ, তাকে মারতে আসছে একটি দ্বাদশ বর্ষীয় বালক, এও একরকমভাবে পুরাণেরই একটি পুনঃকথন। এবং এটা যে পুরাণেরই পুনঃকথন তার সবচেয়ে বড় প্রমাণ কি জানেন তো? গল্পের শেষে গিয়ে দেখা যাবে যে আচ্ছা, বিক্রম নামে সবকটা ছেলেকে কিডন্যাপ করলো, এই ছেলেটিও তো বিক্রম, একে কিডন্যাপ করলো না কেন? তার কারণ এই ছেলেটির যে রাশি নাম বিক্রম, এটা কেউ জানে না। এই ছেলেটি একটি অন্য নামেই গোটা সিনেমা জুড়ে পরিচিত। ছেলেটির নাম হচ্ছে কানু। কানু, কানাই, কৃষ্ণ। সে শেষ অবধি ওই কংস হত্যার জন্য যাচ্ছে। তাহলে পুরাণ যে কখন কোথায় কিভাবে লুকিয়ে বসে থাকবে, বাচ্চাদের জন্য কিভাবে কথিত হবে, সেটা সবসময় আমরা হয়তো খেয়াল রাখি না, ধরতে পারি না। তবে এটা ঠিক যে পুরাণ কথনের এই পদ্ধতি, পুরাণ কথন ইত্যাদি ইত্যাদি কিন্তু আমাদের অন্তত পক্ষে শিশুদের সাহিত্য, এটা ছোটদের জন্য লেখা সাহিত্য, তার থেকে অনেকটাই কমে এসছে। আমি মনে হয় আমার নির্ধারিত সময় পার করে গেছি। আজকে তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ।